সুন্দর সকালের শুভেচ্ছা। লঙ্কা গাছগুলো আগেও দেখিয়েছিলাম যে প্রচুর লঙ্কা হয়েছিল এবং লঙ্কাগুলো উঠানোর পরে আবার দেখুন প্রচুর নতুন ফুল আসছে। এগুলো বর্ষাকালের লঙ্কা, বৃষ্টির জলেও নষ্ট হয় না। কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে এখানে পিঁপড়ের আক্রমণ হয়েছে এবং পিঁপড়ের সাথে সাথে এফিডস পোকারও আক্রমণ হয়েছে এবং যার ফলে কি হচ্ছে, এগুলোর মধ্যে পাতার রসগুলো খেয়ে নিচ্ছে, ফুলের রসগুলো খেয়ে নিচ্ছে এবং ফুল ঝরার দেখা দিয়েছে। এটির একটি ঘরোয়া সমাধান আপনাদেরকে আজকে দেখাবো। চলুন দেখে নিই গাছে পিঁপড়ে এবং এফিডস আক্রমণ করলে কীভাবে আপনারা উপকার পেতে পারেন এগুলোর থেকে ঘরোয়াভাবে। লঙ্কা গাছে, বিশেষ করে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ে এবং এফিডস পোকার আক্রমণ হয়। সবার আগে লঙ্কা গাছের গোড়া একদম পরিষ্কার রাখবেন। যদি বেশি পাতা থাকে এবং শুকনো থাকে তাহলে পোকার আক্রমণ হয় এবং সেখানে পিঁপড়েরা বাসা বাঁধে। চলুন দেখাচ্ছি। 1 লিটার জলে মোটামুটি 1 পাউচের মতন শ্যাম্পু নিয়ে নেবেন। শ্যাম্পু নিয়ে সেটিকে ভালো করে ঝাঁকিয়ে তারপর গাছে স্প্রে করতে হবে। এভাবে যেখানে যেখানে পোকার আক্রমণ করেছে সেরকম জায়গাগুলোতে স্প্রে করবেন এবং ভালো করে ভিজিয়ে দেবেন শ্যাম্পু জল। সম্পূর্ণ লঙ্কা গাছ, যত লঙ্কা গাছ আছে সবগুলোতেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে স্প্রে করার পরে এভাবে ভালো করে স্প্রে করবেন, সম্পূর্ণ গাছটাকে ভিজিয়ে দেবেন যতগুলো গাছ আছে। আর গোড়াটা সবসময় সকল গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখবেন। গোড়াতে পাতা থাকলে পিঁপড়ে জমবে হবেই এবং পিঁপড়ে থাকলে আপনার বিভিন্ন রকম রোগ পিঁপড়েই নিয়ে আসবে। পিঁপড়ে সকল রোগের কেরিয়ার গাছের ক্ষেত্রে। আর এই গাছটি দেখুন কি সুন্দর, একবার ফল দেওয়ার পরে সব ডাল কেটে দিয়েছিলাম এই লঙ্কা গাছটি, আবার নতুন করে পাতা এবং ফুল বেরোচ্ছে। এটা হচ্ছে বিশাল বড় একটি লম্বা লঙ্কা হয়, যেটির ঝাল কম হয়, আচারি লঙ্কা না। এভাবে যত্ন করলে আপনি একটি লঙ্কা গাছ থেকে বেশ কয়েকবার ফল নিতে পারেন। পাতার নিচ দিকটাতে বেশি পরিমাণে এফিডস থাকে, ভেতরে ঢুকে নিচ দিকগুলোতেও স্প্রে করে দেবেন।
কিভাবে এফিডস থাকে দেখাচ্ছি। এই যে দেখুন, পাতার নিচে। আমি লঙ্কা খুব ভালোবাসি, তাই ভ্যারাইটিস রকমের লঙ্কা চাষ করে থাকি। এই লঙ্কাটা দেখুন কি সুন্দর, গোল গোল লম্বা লম্বা টাইপের। কাঁচা অবস্থায় হালকা সবুজ বা সাদা রঙের হয়, পাকলে একদম কমলা কালার থেকে লাল কালার ধারণ করে। খুবই ঝাল এই লঙ্কাটি, খুবই টেস্ট। আর আমার ডলো লঙ্কা তো আছে এখানে। এই লঙ্কাটিও খুব ঝাল এবং খুব স্বাদ, সেন্টও খুব সুন্দর। যত রকমের লঙ্কা গাছ আছে সবগুলোতে শ্যাম্পু স্প্রে করবেন। স্প্রে করার পরে কাজটি আমি এখনই জানিয়ে দেবো। গরমেও দেখুন ক্যাপসিকাম হচ্ছে, ক্যাপসিকামের ফুল চলে এসছে। ক্যাপসিকাম গাছ ছায়াতে রাখবেন, তাহলে ভালো উপকার পাবেন। এই গরমেও ক্যাপসিকামও করা সম্ভব। গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ছাই। আপনাকে শ্যাম্পু স্প্রে করার সাথে সাথেই ছাই ছিটিয়ে দিতে হবে এভাবে গাছের উপরে। যখন এভাবে ছাই ছিটিয়ে দেবেন তখন ছাই একটি প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবে কাজ করবে, ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। বৃষ্টির ফলে যদি ছত্রাক হয় সেই ছত্রাকগুলো মরে যাবে। এটা অনেকদিন আগেকার প্রাচীন কৃষি পদ্ধতি, এটা খুবই ভালো ফল দেয়। লঙ্কা গাছগুলোতে এভাবে ছাই ছিটিয়ে দেবেন। লঙ্কা কেন, যে কোনো গাছেই ছাই ছিটাতে পারেন এবং গোড়াতেও ছাই ছিটিয়ে দেবেন। লঙ্কা গাছের গোড়াতে ছাই ছেটালে ছাইয়ের যে প্রভাব আছে সেই প্রভাবে আপনার পোকামাকড়ও আসবে না। এবার বুঝতে পারলেন কিভাবে এত সুন্দর লঙ্কা গাছ হয় আমার। এটি মোটামুটি 2 মাস 1 মাসে, মোটামুটি মাসে একবার করে যদি রিপিট করতে পারেন, শ্যাম্পু স্প্রে না করে খালি জলও স্প্রে করতে পারেন। স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে যাতে চিপকে যায়, ছাইগুলো চিপকে যদি যখন যাবে তখন তার দু একদিন পরেই আপনাকে আবার জল স্প্রে করে ছাইগুলোকে ধুয়ে দিতে হবে। তাহলে গাছগুলো দেখবেন আবার সবুজ সতেজ, আবার সুন্দর হয়ে যাবে এবং কোনো রোগ পোকামাকড় আক্রমণ করবে না এবং প্রচুর ফলন পাবেন। ছাইতে অনেক নিউট্রিয়েন্টসও থাকে যা আপনার মাটিতে ছিটিয়ে দিলে দুই রকমভাবে কাজ করে। এক, পুষ্টি সরবরাহ করে, দ্বিতীয়ত গাছে কোনো রোগ পোকামাকড় হতে দেয় না। এভাবে গাছে ছাই ছিটিয়ে দেবেন, দেখবেন একবার করেই দেখুন কি রেজাল্ট পান। ধন্যবাদ।